সেই বিল থেকে গিয়ে ধরে নিয়ে এসছে। কত সুন্দর দেখো মাছ, কই মাছ রয়েছে, ল্যাঠা মাছ।
ভালো লাগলো।
হ্যাঁ, এ বগলে সব নোংরা উঠে যাচ্ছে তো।
নামো।
Hello everyone, good morning, welcome back to our new blog. কালকে হচ্ছে গিয়ে আমরা এরা সবাই ছিলাম, আরও অনেকে ছিল, অনেক ভোরবেলায় সবাই বেরিয়ে গেছে বাইক নিয়ে। আর আমার বাইকটা যেটা ছিল সেটা হচ্ছে গিয়ে কেষ্ট ভাইকে দিয়ে পাঠিয়ে দিয়েছি, বুলটির ভাই যে, তো ওকে দিয়ে আমি বাড়ি পাঠিয়ে দিয়েছি, যেহেতু এদেরকে নিয়ে যেতে হবে দুপুরবেলা। দেবু, ওই যে দেবুকেও যেতে দিইনি, ওদের বাড়িতে যেহেতু এসেছি ওকে যেতে দিলে হয়, দেবুকেও রেখে দিয়েছি। আর তো আমরা তো সাথে আছেই। এই যে দেবু, বলো কেমন লাগছে তোমার বাড়িতে থেকে?
বলো, আমাদের বাড়ি এসে কেমন লাগলো?
আমাদের বাড়িতে আমারই অতিথি মনে হয় নিজেকে।
সেটাই তো বললাম, আমাদের বাড়ি এসে তোমার কেমন লাগছে সেটা বলো। ইমা, টেন্টু কই?
রিকো সাথে আছে, রিকো যাদের দায়িত্ব করে নিয়ে যেতে হবে।
টেন্টু দিয়ে
মাম্মাম রয়েছে, ওই যে শুরু হয়ে গেছে সকালবেলা। এই তো দুই ভাই বোন ঠিক আছে একদম।
তোর কি বাবা? হ্যাঁ,
তো কি
কাক কই কাক?
গুড মর্নিং বন্ধুরা।
কালকে ওই যে ওই বিলে গেছিলাম, ওই যে বিলটা,
সেটাই তো, কি খাবো শুনি?
যা খুশি।
আমার মাংস কেটে দিয়ে খাওয়া ওখানে। বলো তাহলে এক কাজ কর, চিকেনের চপটা রেখে দে, দুপুরবেলা হয়ে যাবে তোদের। আলু ওটা ফ্রিজের মধ্যে রেখে দে।
এটা কি দুপুরে না সকালের কি করছো তোমরা?
মটনের ঝোল রয়েছে,
সকালে।
ও হ্যাঁ, যা কিছু হলেই হবে, যা কিছু হলে হবে, তার মানে আমি চা পেয়ে গেছি তার জন্য।
মটনের আলু রয়েছে সাথে, অনেকগুলো আলু রয়েছে। আলু মটনের ঝোল রয়েছে, ওগুলো কাছে
এই মাছ বলো, এই মাছ, ঘুম থেকে ওঠ, ওঠ ওঠ, ঘুম থেকে ওঠ। মাছ এই দেখাচ্ছে, দেখো তোমাদের মাছ, এই দেখো, এইগুলো হচ্ছে গিয়ে ধরে নিয়ে এসছে সকালবেলা গিয়ে মাম্মাম, রিকো আর তালই মশাই। ওই যে বিল, যে কালকে গেছিলাম আমরা যে বিলে, সেই বিল থেকে গিয়ে ধরে নিয়ে এসছে। কত সুন্দর দেখো মাছ, কই মাছ রয়েছে, ল্যাঠা মাছ রয়েছে, আর কি চুনোপুটি নাকি বলে, মাছ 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 খুব ভালোবাসে এইসব মাছ। মাছ একে নিয়ে যেতে পারতো, পারতো। মাইমা কিছু বলেন?
হাই বলো, হাই।
টিফিনে?
এই তো চা খেলাম।
হ্যাঁ, চা হয়ে গেছে খাওয়া?
হ্যাঁ, চা খেলাম।
বাহ,
আর তালের মশাই সকাল দিয়ে খোঁজ নেই, সে কোথায় তাস খেলা হচ্ছে সেখানে দাঁড়িয়ে রয়েছে, তাস খেলা দেখছে।
তাই? হ্যাঁ, সকালবেলাতে আমিও দেখলাম না একদম।
না আমি দেখেছি সকালবেলা।
এই গরম গরম লুচি হবে এখন নাকি?
হ্যাঁ, আর
লুচি আর খাসির মাংস।
কালকে, হ্যাঁ কালকে মাংস রয়ে গেছে, তাই না?
হ্যাঁ।
কালকে মাংস রয়ে গেছে, সেইগুলো দিয়েই হবে আজকে সারাদিন।
বেশি নেই, অল্প। হ্যাঁ
এই চললেই ভালো, আর কোনো এক্সট্রা রান্না বান্না দরকার নেই।
হাঁস করবে আর
না না, কিছু করার দরকার নেই, ওই হয়ে যাবে আমাদের। আমরা এই কজনই আছি, আর কেউ নেই বাড়িতে। এই বাড়ির লোক, মামিমা, তালই আর বৌদি রয়েছে, তাই তো? আর আমরা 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 এই যে, আর সর্দি মনে হয় আসবে।
হ্যাঁ, সর্দি আসবে, আর সর্দি বাড়ি টুম্পা দিয়ে আসবে। হ্যাঁ,
হ্যাঁ, আর বদ্দি কালকে চলে গেছে, এই সকালবেলা চলে গেছে, ভোরবেলায় বললাম না,
দুই বদ্দি, আমাদের এদিকের বদ্দি ওদিকের বদ্দি, দুই বদ্দি চলে গেছে।
সবাই চলে গেছে, ভোরবেলা চলে গেছে এরা।
হ্যাঁ,
আর ইয়ে দিদি হচ্ছে গিয়ে 9টার সময় পৌঁছেও গেছে, ওখানে গিয়ে ফোন করেছিল সকালবেলা, ওখানে 9টার সময় পৌঁছেও গেছে। বাবাও এইমাত্র আমাকে ফোন করলো যে ওরা পৌঁছে গেছে।
পৌঁছে গেছে কখন?
এখন ফোন করলো, আবার কি বললো, বলে কি তোমরা কখন আসবা? আমরা বলি এখান থেকে হয়তো 4টে ট্রেন আছে ফাঁকা, ওই ট্রেনে যাবো। বাবা বলছে ঠিক আছে তাহলে একবার এইদিকে ঢুকবা, খেয়ে দিয়ে তারপর যাবা।
আমি বুঝতেই পেরেছিলাম রাতের বেলা বাবা এটাই বলবে, আমি এটাই ভেবেছিলাম।
তা ওই বাড়িতে বললো ঢুকতে, খেয়ে দিয়ে তারপর যাবো বাড়িতে।
নদাই এই যে গদাই, এই যে নদাই।
ও রিকো কি দিল
ওই দেখো বাচ্চা মেয়েরা দেখো সেজে যাচ্ছে আজকে। ওই যে ওই যে দেখো।
আজকের, বেশ ভালো। এ বলটি এমনি সময় তুমি একা থাকো, আজকে তোমার সাথে তোমার দেবু আছে পাপাকে খাওয়ানোর জন্য।
খাওয়ালাম আমি এখানে একা একা বসে বসে কোথায় দিয়ে এসে জুড়ে বসলো।
কোথায়? আমি তো কোলে নিয়ে বসেছিলাম, আমি তো কোলে নিয়ে বসেছিলাম, তুমি খাওয়ালে, নাহলে খেত।
করো তুমি। হ্যাঁ
আমার কোলে আছে বলেই খেয়ে নিল।
কে খাইয়েছে?
কি তো,
ওকে চটি পরিয়ে ছেড়ে দাও এবার।
হ্যাঁ কি তো কে খাইয়ে কি তো, ঠিক আছে।
এরকম তো ঠিক আছে, বলে কি তো
হ্যাঁ বলো, দেখো উল্টে ফুলটে যেও না।
এইটুকুনি এনে ঘুরে যায়, ভয় পায়।
হ্যাঁ ভয় পায়, বাড়িতে একটা রয়েছে তাও ভয় পায়।
না, ওটাই তো আমি ওরকম ভাবে চালাইনি, ওটা স্পিড বলে আমি পারি, এটা তো টায়ার পাংচার।
এখন যাচ্ছি আমি একটু বাজারের দিকে, কেন কি দেবুদের ওখানে না 5G নেটওয়ার্কটা পায় না, আর 5G network না হলে ভিডিও আপলোড দিতে পারি না। তো এখন বাজছে 1:30, তো আমি যাচ্ছি এখন একটু বাজারের দিকে। কিসে যাচ্ছি দেখতে পাচ্ছ? এই দেখো সাইকেল, বহু বছর পর চালাচ্ছি সাইকেল, কষ্ট হয়ে গেছে এতটা আসতে। ও বলছে যে 5G network, তালয় মশাইয়ের কাছে জিজ্ঞেস করেছিলাম কালকে, বলছে বাজারের দিকে পাবে। বাজার তো এখান থেকে 1.5 থেকে 2 কিলোমিটার, ওইখানে যাব, গিয়ে তারপর ভিডিও আপলোড দিতে বসবো, ভিডিও আপলোড দিয়ে তারপরে বাড়িতে আসবো। দেখো এই কাঠগোলায় এসে বসে আছি, কত সুন্দর কাঠ ফাট ওদিকে কাটাই হচ্ছে এই কাঠগোলায়। এর আগের দিন একটু ওদিক পাশে বসেছিলাম, আজকে এখানে বসলাম। এখানে ভালো নেটওয়ার্ক পাচ্ছে, ভিডিও আপলোড দেওয়া শুরু করে দিয়েছি। আর এই যে বাহনটায় আমি এসেছি সেই বাহন হচ্ছে এই যে।
তোমাদের দাদাভাই গেছে ভিডিও আপডেট দিতে, তা আমি বাইরে এসেছি, দেখি ওই যে আসছে, ওই যে। হায় হায় কি দশা। কত বছর পর সাইকেল চালাচ্ছ? এটা কার সাইকেল জানো? কতদিনের জানো?
এটা তালের মাসে বিয়েতে পাওয়া সাইকেল জানো?
তাই নাকি?
হ্যাঁ
যা চালিয়ে আসলাম, ভালোই লাগলো।
ভালো লাগলো।
হ্যাঁ,
তালের মাসে এটা বিয়েতে পেয়েছে।
এখন 2:30, ফাইনালি ভিডিও পোস্ট করে আসলাম বাড়িতে।
যাও তার স্নানে চলে যাও।
হ্যাঁ, বুলটি আর দেবুর সাথে দেখা হয়েছে, ওরা বাইকে যাচ্ছে আর আমি সাইকেলে।
হ্যাঁ টোনাটুনি, হ্যাঁ ঘুরতে গেছে।
আমি তো দেখিনি, আমি আমার গান, আমি গান গেয়ে গান গেয়ে আসছি আমার মতো, আমি নিজের মনে। দেখে আমার হাসি কারা, এবার দেখি দেবু আর বুলটি।
তা ওরা টক দই আনতে গেছে, টক দই আনতে ভুলে গেছে, কিনেওছে। আবার কি এটা চালাবা?
এইটা নিয়ে গেলেই হয়ে যেত গো।
এটাতে তাও বা আসতে পেরেছো, এটাতে তো আরোই আসতে পারতাম না।
আমরা এখন যাচ্ছি একটু চান করতে স্যালোতে। বাড়িতে কলে তো সবসময় করি। দেবুকে বললাম চলো দেখি স্যালো আছে, স্যালো মেশিন কোথায় জমিতে নিয়ে যাচ্ছে এখন। দেবু বললো তো আছে, যাই না খোলা পাবো কিনা। অনেক তো ওদের চান হয়ে গেছে, এখন শুধু আমরা করবো।
আমাদের করা হয়ে গেছে এই এতগুলো কলে।
আমরা গ্রামে এসে যদি এইসব না করি, তাই না বুলটি? বুলটিও স্নান করে বললো, তুমি করবা না?
দেখো কালকে ও না
ও তুমি তো কালকেও স্নান করোনি, আজকে কি করবা?
কি বলতে যাচ্ছিল এদিকে তাকাও, বলতে কি বলতে যাচ্ছিল আমি বলে দেখো কালকে ঝড়ে কি অবস্থা, এটাই বলতে যাচ্ছি।
তুমি কালকে স্নান করেছো? কি বলতে যাচ্ছিল? এ পাগলটা, এটা সর্ষে
না আমি হট করে দেখি, দেখো এই দেখো এটাই দেখাতে যাচ্ছিলাম, দেখো পুরো ঝড়ে না বলছে ওটা দেখে বলে কি বাবা দেখ না, আমাকে বললো যে এটা কালকে ঝড়ে হয়েছে।
এরকমই থাকে সর্ষে, তাই?
হ্যাঁ আমি ওই বুঝাইছে
আরে না, এগুলো বেশি সর্ষে যত উপরে ভার হয়ে যায় তো তখন শুয়ে পড়ে এগুলো। এ বাবা কোথায় মাম্মাম, চলো তাড়াতাড়ি পড়ে না যাও।
তা জানি কি আমার বললো হ্যাঁ কালকে ঝড়। ধর ধর পড়ে যাবে শোনো।
ইস রে, মিস করছি গো।
কারে সর্ষে ফুল
কি মিস করছি বলো তো বলটি? সর্ষে ফুলগুলোকে। ওই সিজনে আসলে পরে এই দেখো কত সুন্দর, দেখো সর্ষে একদম দেখো পেকে গেছে, কিছু পেকে গেছে, বেশিটাই কাঁচা রয়েছে, পাকবে পাকবে করছে।
আমি দৌড়ে আসবো। এই তো
আহা আহা, আমাকে জড়িয়ে ধরো সর্ষে। এ বগলের সব নোংরা উঠে যাচ্ছে তো। এই দেখো, বলটি সিস্টেম দেখো, এই দেখো
তুমি নিয়ে এসে তোমার চলছে চলো।
ওর স্যালো কি করে চলবে, ওখানকার স্যালো চলছে। ভুল খালি ভুলভাল বলে,
সকালে খালি ভুলভালই বলে
বলছে ওর তোমার স্যালো চলছে। কি সব কথাবার্তা।
চলো বাড়ি চলো, চলো চলো
এ স্যালো চলছে না? এ বাবা।
নামো।
তো
কেমন হলো?
কি করবো?
এই ইসকা গামছা ভি খুল গয়া।
আটকেছে গামছা।
হ্যাঁ আটকে দিয়েছি।
দেখো গামছা খুলে গেছে।
হে প্রভু, হে হরি নাম ও কৃষ্ণ জগন্নাথ, प्रेमानंद,
ये क्या हुआ?
ये क्या हुआ?
ये क्या हुआ?
इसका गामছা खुल गया।
हमको हमारा तो गामछा भी खुल गया।
ওই দেখো, ওই যে স্যার কষ্ট হয়ে গেছে বলে হেঁটে ওখান থেকে আসছে। এদের জন্য এত লেট করে খেতে বসছি। আজকের আমাদের মেনুতে আছে হেলেঞ্চা শাক পুঁটি মাছ দিয়ে করেছে, এখানে লাউ শাক আছে, এটাও মাছ দিয়ে করেছে, সব ধরা। আর এখানে হচ্ছে তেলাপিয়া মাছ সর্ষে বাটা দিয়ে করেছে মনে হয়। আর আছে না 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 আর একটা দেখাই, চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছের মালাইকারি করেছে।
ঠিক আছে, আর দেখাতে হবে না, এত খাবো না তো। এই এত কিছু করতে হয় নাকি? বেশ পাগল।
ও আর রায়তাও আছে।
সত্যি পুকুরে স্নান করে আমি পা দিয়ে দাঁড়াতে পারছি না এখন, পা হাত পা হেভি ব্যথা হয়ে গেছে।
প্রচুর ব্যথা, হাত এই দাঁড়া ব্যথা।
বলো ব্যথা না? প্রচুর ব্যথা, পা ফা ব্যথা করছে।
অনেকদিন করি না তো বুকে
তার উপরে এদের জন্য তাড়াহুড়ো করেছি, এদের জন্য বেশি হয়ে গেছে।
আরো করতে পারতে, আসা কেন?
পায়খানা হয়ে গেল।
এ আবার পায়খানা পাইছে।
হ্যাঁ, আমার না গ্রাম গায়ে আসলে একটু পায়ে পটি পটি হয়, কেন কে জানে। মিলনদার বাড়ি গেছি, ওরে বাবা কি একটুখানি শান্তিতে বসতে পারছিলাম না আমি। না বললি। আমরা এখন চললাম বাড়িতে, একটু খাওয়া দাওয়ার পরে রেস্ট নিলাম। এখন কটা বাজছে গো দেখিও না ঘড়ি, 7টা বাজতে যায়।
হ্যাঁ,
টোটো চলে এসছে আমাদের।
আসার সময় তো তুই বসেছিলি। না, আমি বসিনি, ওই বসেছিল।
আচ্ছা বস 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 বস।
বসা নিয়ে ঝামেলা রে।
আবার আসবে।
পাপ্পা সবাইকে টাটা দাও।
টাটা। আমি ওদি টাটা।
গলা ভেঙে গেছে রিকোর। বৌদি টাটা।
এই তোর মুখে হাওয়া লাগবে কিন্তু।
এখন 7টা, আমরা বেরিয়ে পড়লাম। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম সবাই মিলে।
আমরা উল্টো দিকে বসলে মানে বেশি ভালো হতো।
ঘুম থেকে উঠেই এখন হচ্ছে কি আমরা বেরিয়ে পড়লাম, সবাইকে টাটা বাই বাই করে। সাথে ওই সামনে বসে আছে দেবু। ট্রেন কটা দেবু?
ট্রেন 7টা,
7টা। তো এখন কটা বাজে?
6টা 5, 7টা 25
আমারও বললো যে 7টা।
বলছি
আমার একটা আছে।
এখন কটা? 6টা 52। 7টা বাজেনি, 6টা 52।
পর পর আছে, অসুবিধা নেই।
ও ঠিক আছে, 6টা 7টা 20-তে নাকি একটা আছে, তাই তো? তাহলে সেটা ধরে নেবো।
হ্যালো,
পাপা সবাইকে টাটা করেছো তো? সবাইকে দাদা করেছো তো? হ্যাঁ টাটা।
কোনটা?
দুষ্টুটা।
এই যে খবর আসলাম খাইতে বলে।
কান চাপছো কিন্তু পক করে আওয়াজ হবে।
আমাদের কি হয়েছে, ট্রেন এসছিল, ছেড়ে দিয়েছি আমরা। খুব ভিড় যে সেরকম না, কিন্তু বসার সিট ছিল না। এবার ওরা বলছে 7টা বাজে তো, তাহলে 7:20 ট্রেনটায় চলো, যদি ফাঁকা পাই, বাচ্চা কাচ্চা নিয়ে বসতে পারবে।
তুমি এই রুমাল নেবে নাকি?
না রুমাল আছে আমার অনেকগুলো, এক কথার মধ্যে আর এক কথা ঢুকা দেয়। এই না মাই মেয়েটা সত্যি তো
তো তোমার রুমাল লাগবে কিনা আমি
এখন ফুচকা খেয়ে আসি।
কতগুলো রুমাল লাগবে, একটা রুমাল দুটো রয়েছে বাড়িতে। এটা ভাই এবার যাবে এরা একটু ফুচকা খেতে, ফুচকা খেতে তাই যাই, পাশেই নাকি ফুচকার দোকান আছে, ফুচকা খেয়ে যাচ্ছি।
হাঁটাই দাও না, কষ্ট হলো না। তা আমার কাছে দাও
সন্ধ্যা হয়ে গেছে, উলু দাও। হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেছে, উলু দাও।
দিয়েছে শোনো না কি ও সন্ধ্যা হলে
ও
বাবা একটু উলুলু দাও, সন্ধ্যা হয়ে গেছে বাবা, উলুলু দাও।
লোকে দিয়েছে বাবা
ও
রাতের বেলা সন্ধ্যের সময়।
এখন আমরা সংহতি স্টেশনে আছি। সংহতি, এই তোরা সংহতি স্টেশনে আয়, তোরা সংহতি স্টেশনে আয়,
তোরা সংহতি স্টেশনে আয়, পিত্তির বিলে না কিসের নাংলার বিলে আয়,
না
নাংলার বিলে চল, ওখানে গিয়ে আমাদের মতো নৌকো চালাবি বল,
সঙ্গতি স্টেশনে টয়লেট
তোরা দেবুর বাড়ি চল।
তোরা দেবুর বাড়ি চল। ঠিক ঠিক বলতে হেবি, হাই ফাই হাই ফাই বলতে হেবি হেবি।
আর
এ আমরা সবাই মিলে র্যাপ লিখতে পারি, কিন্তু সবাই মিলে কিন্তু র্যাপ লিখতে পারি,
আলু কপি খেতে চাস যদি?
আবার না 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 তোদের র্যাপটা আবার বল, আবার বল।
সবাই এক লাইন এক লাইন করে লিখলে বড় হয়ে যাবে। এই ভুলে গেছি, লাইন মনে আছে নাকি? আর একটা হবে ঝাল দিয়ে বুলটির।
আমরা ফুচকা খেতে গেছিলাম, যাইনি সরি, আর একটু দূরে, তাই ঘুগনি, এটা নাকি ফেমাস ঘুগনি, এটাই খাই।
না না না,
চই খাইনি এখনো, খাইছো চই লাগে?
হ্যাঁ।
এই আমরা বিধাননগরে এখন নামলাম, দেবু গেছে একটু বাথরুমে, ওর জন্য ওয়েট করছি আমরা। পাপা দেখো ঘুমিয়ে পড়েছে, আমাদের পাপা ঘুমিয়ে পড়েছে।
দুষ্টু।
না মা না, বলছিলাম না।
ট্রেনে নাম
দাদি খা, দাদি খা।
বাবা তুমি চলে এসছো, হাবড়াতে চলে এসছো?
আর একটু নাম জিজ্ঞেস কর।
হ্যাঁ বলছে হ্যাঁ।
নাম কি?
এর নাম কি? কি একটু ভদ্রভাবে বল, তাহলে ভদ্রভাবে উত্তর দেবে, নাহলে এরকম উত্তর দেবে।
এই না, এই না,
আপা
এই না, এই না। আগলো আগলো আগলো।
আকার আকার আকার।
এই যে বাবা যে সোনপাপড়িটা খাচ্ছে, এটা দেবু ট্রেনে বসে কিনে নিয়ে এসেছিল, কিনে বলছে এই বাড়ির জন্য নিয়ে আসতে।
নাও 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 নাও।
আগে খা খা দাদা বল। আর পেট ভরা রে।
আমরা এই সবে ঢুকলাম, আমি হাত মুখ ধুয়ে এই আসলাম, এরা বসলো। আর পাপা তো এসেই শুরু হয়ে গেছে খেলাধুলো, একটু ঘুমিয়ে পড়েছিল মিডিলে।
এ বাবা আসলে দুধ খেয়ে ঘুমিয়ে পড়েছে না?
তাই নাকি বিরিয়ানি?
নুন দিছিলাম।
না
না।
হাতে করে দাও।
বাবাকে দিয়ে দাও, বাবা খাবে, দিয়ে দাও।
আর তুমি কি করো?
বাবা দাও, বাবা দাও।
দিদি এখানে মাটন করছে, আর এখানে আমি ডিম কষা করছি। মা করছিল, আমি বললাম তুমি সরো আমি করে নিচ্ছি, তাই এখানে ডিম কষাটা করছি।
এখন 11:30, খাওয়া দাওয়া করতে বসলাম। আমরা এই সবাই বসলাম। সবাই বলতে হচ্ছে গিয়ে আগের দিনের মতো জেঠু আছে, বড় মা আছে, পুরো তাড়াতাড়ি আছি না, দিদিও ছিল আগের দিন, অনুও ছিল।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু চেয়ারগুলো চেঞ্জ ছিল।
তো যাই হোক, হ্যাঁ শুধু চেয়ার চেঞ্জ হয়েছে।
তরমে মামা
আজকে দেখো দিদি কি করেছে, বিরিয়ানি, এটা বিরিয়ানি করেছে তো,
হ্যাঁ বিরিয়ানি করেছে,
খুব সুন্দর হয়েছে। আমি একটু এতক্ষণ খাচ্ছিলাম শুধু শুধু, সত্যি খুব সুন্দর হয়েছে দি।
কমে তো নাই, কমে
হ্যাঁ আরে আমি খাচ্ছিলাম মাটন দিয়ে বেশি খাবো এর জন্য কমই, একটু একটু করে খাচ্ছিলাম। এখানে ডিমের কারি করেছে, আর এখানে হচ্ছে কি এই যে মাটন কষাও রয়েছে।
বিরিয়ানি ডিম কষা হয়েছে। হ্যাঁ আর হচ্ছে মাটন। আমাকে ফ্রাই পিস দিয়ে দাও দাদা। সবাইকে বলো সবাই আসি, সবাই সাবধানে থাকো।
আতে এখন বাজছে 12:15। মা দাদাকে বলেছিল যে ওরা আসবে, তালা দিয়ে চাবিটা দরজার ওখানে রাখিস, সে ঝুলিয়ে রেখেছে। তাই মাকে আবার ফোন করলাম, মা এখন খুললো, ঘুমিয়ে পড়েছিল মা, তো আবার এই এখন উঠে খুললো। আর এই দেখো এখন তো দুষ্টু থামে না, এখনো দুষ্টুমি থামছে না ওর,
জল তৃষ্ণা পেয়েছে, এসে আগে গ্লাস নিয়ে জল খাইতে গেছে, তাই আমি আবার দিলাম গ্লাসে সবটুকু জলই খাই।
তাই
কি খোঁজে দেখবি পাগল হয়ে গেছে।
পাগল হয়ে গেছে। দেখো দেখো আবার ওইখানে গেছে কি নিতে। পাপা এসেই বলছে দিদি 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 তো ঘুমাচ্ছে, তো যাও আমি ঘুমিয়ে পড়ো। আর আমরাও আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে অবশ্যই ফলো করে দিও।
আর কি শুরু করছে।
বাবা টাটা দি দাও সবাইকে, এই যে টাটা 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 দাও, দেবে না। সবাই ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে, আমাদের সাথে থাকবে, চ্যানেলটার সাথে থাকবে। টাটা বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।